নমস্কার বন্ধুরা, আমি আজকে বড়ইয়ের আচার বানাবো। এই বড়ইটা আমি কালকা রাত্রে ভিজাই থুইছিলাম সারা রাত। আমি কীভাবে বানাই আপনারা দেখেন। বড়ইয়ের মশলাটা আমি বাইজা নেব। আর এই বড়ইটি আমাকে গাছে আমি অল্প অল্প করে শুকাইছি, কিন্তু দেখতে কালো, ভিতরে অনেক ভালো। শুকনা মরিচ, জাল টক মিষ্টি আচার বানাবো। রে বাবা, মরিচের কি দাম, মরিচটি ভাজা হয়ে গেছে। হস বড় হস মেথি সব সব এক লগ আমি ভাজা নিব। আর তিনটা তেজপাতা। আচার না বানাইতে কি গেরা। সামান্য একটু জল দিয়ে দিলাম। আমি মিঠাই দিয়ে আচার বানাবো। মিঠাইটা আমি জলের মধ্যে দিয়ে দিলাম। আচারের মশলাটা আমি ভালো করে শিলপাটায় বাইটটা নিব। শুকনা ভাজা মরিচটা আমি আগে বাইটটা নেব। আচার বানাইলে মরিচটা বেশি গুঁড়া করবেন না, এরকম রাখবেন। আমি বাইটটা নেব। বড়িটা আমি মিঠাইয়ের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
বড়িটা আমি ডাল গুটলিটা একটু গুতায় নেব, ভাঙ্গা দিলে বড়িটা একটু আঠা আঠা হবে। বন্ধুরা, এই আমি যে আচারটা বড়িটা গুতায় নিলাম, এরকম ভাবে গুতাইবেন। বন্ধুরা, মিঠাই দিয়া বড়িটা জাল দেওয়া হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দিই, আচারের মশলাটা। আমি অল্প অল্প করে আচারের মশলাটা দিই। আচারের মশলাটা দিলে বেশিক্ষণ রাখবেন না, লগে লগে নামায় লাগবেন। আচার জাল দেওয়া হয়ে গেছে। বন্ধুরা, আমার আচার বানানো হয়ে গেল। আর আপনাদেরকে সবাইকে আচারের দাওয়াত রইল, আপনারা কিন্তু আসবেন।